সবচেয়ে বেশি আমি মিস করতেছি আমার মাকে, কারণ আমার মায়ের হাতের সেমাই সবচেয়ে বেশি মজা ছিল।
হাজারো মানুষের ভিড়ে খুঁজে পেলাম না আমার বাবাকে, আর পেলাম না আমার ভাই নামক বন্ধুদেরকে।
হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। তো আজকে আমার জীবনের প্রথম ঈদ করলাম আব্বু আম্মুকে ছাড়া। তো সবচেয়ে বেশি মিস করতেছি মাকে, তো মাকে বেশি মিস করতেছি এই ঈদের দিন। তো বাবাকেও মিস করতেছি, বাবার সাথে একসাথে ঈদগাহ যাওয়ার মজাটাই ছিল আলাদা। তো এগুলো আর ফিরা পাবো কি পাবো না জানি না, যদি আল্লাহ বাঁচায় রাখে তাইলে তো পাবো ইনশাল্লাহ। তো আজকে সবচেয়ে বেশি মিস করতেছি আমার মাকে। তো মায়ের হাতের সেমাই প্রবাসী সবাই যারা প্রবাসে আছে তারা সবাই মিস করতেছে মায়ের হাতে সেমাই। তো যারা পুরান প্রবাসী তারা এই ঈদে অনেকেই বাড়ি চলে গেছে, আর আমার মতন যারা নতুন তারা তো কথাই নাই। তো বাবার হাতের সেই ঈদের সালামিটা আর মনে হয় পাওয়া হবে না, যদি আল্লাহ বাঁচায় রাখে দেশে যাই তাইলে পাবো। আর বাবার হাতে হাত ধরে একসাথে ঈদগাহ যাওয়া, বন্ধু বান্ধব সবাই হই হুল্লা, বাড়ি ঘরের আনন্দ, সবাইকেই মিস করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাড়িতে আসতে পারি খুবই তাড়াতাড়ি, ইনশাআল্লাহ আসবো। সকল প্রবাসীর জন্য দোয়া করবেন, সবাই যেন তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারে আর বাড়িতে যাইতে পারে, তার বাবা মার সাথে ঈদ করতে পারে। কারণ সবারই একটা ইচ্ছা ভাই, পুরা বছর ঘুরে একটা ঈদ আসে, দুইটা ঈদ, ঈদ যদি বাবা মার সাথে না করতে পারে তো আর কি করবো ভাই, জানেন ওই। তো এটা দেশে যারা আছেন তারা বুঝবেন না, প্রবাসী যারা আছে তারা বুঝবো, আমার মতন পাপি যারা আছে তারা বুঝতেছে। তো সবাই দোয়া করবেন। আর সবচেয়ে বেশি আমি মিস করতেছি আমার মাকে, কারণ আমার মায়ের হাতে সেমাই সবচেয়ে বেশি মজা ছিল মায়ের হাতে। তো আজ মা কল দিয়ে কি করবো, আমার সাথে কথাই বলতে পারতেছে না, কান্নায় বাবা, তারা তো বুঝিনি। জীবনের প্রথম ফ্যামিলি ছাড়া ঈদ, ভাই বোন সবাই। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।